আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা প্লাম্বার এবং ওটাকে স্যানিটারি কাজও বলা হয়, পাইপ ফিটিংসের কাজও বলা হয়। আপনারা যারা এই সমস্ত কাজ করবেন বাড়িতে, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। যোগাযোগ করার মাধ্যম হলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই পাবেন আমাকে। তো পাইপ ফিটিংসের কাজটা কীরকম হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন এবং আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর শেয়ারের মাধ্যমে যদি, আপনাদের শেয়ারের মাধ্যমে যদি আমি একটা কাজ পাই, তাহলে মনে করেন আমি সুন্দর করে আমার ফ্যামিলিটাকে নিয়ে চলতে পারবো। এটাই আপনাদের কাছে কথা আর কি। তবে এটা হলো স্যানিটারি কাজ, এটা গোসলখানার ভিতরে কাজটা করা হয়েছে, মিক্সচারটা ফিটিং করা হয়েছে, ওইখানে আপনার কয়েকটা লাইন আছে। আর এটা হলো কিচেন রুমের ভিতরে, আর ওইটা কিচেন রুমের বাইরে বারান্দার মধ্যে একটা বেসিং এর, আর এটা হলো ছাদের মধ্যে কাজটা করা হয়েছে। এটা হলো এখনো যেটা ট্যাঙ্কিটা লাগানো হয় নাই, লাগানো হবে পরবর্তী টাইমে। এখন দেখাইতেছি আপনাদেরকে, এই যে মিক্সচারটা ফিটিং করলাম, ওয়াটার লেভেল আছে কিনা ওটা দেখতাছি। ওয়াটার লেভেল 100 100 ওয়াটার লেভেল আছে। আর আমার কাজ কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা।